ও মেরে নন্নে মুন্নে প্যারে প্যারে রাজা, ও মেরে নন্নে মুন্নে প্যারে প্যারে রাজা। নানী মুনি, নানী মুনি, নানী মুনি। ও মেরে নন্নে মুন্নে প্যারে প্যারে রাজা,
ও মেরে নন্হে মুন্নে প্যারে প্যারে রাজা, आओ মেরে গলে लग जाओ।
ও মেরে গলে লগ যাও না, আজ आओ না। ও মেরে,
এইসব ভালো লাগে খুব, খুব পছন্দ এসব।
এটা করলে খুব পছন্দ হয়। এ ও দাদি আম্মা দাদি আম্মা মান যাও, টুং টুং, দাদি আম্মা দাদি আম্মা মান যাও, দাদি আম্মা দাদি আম্মা মান যাও। কথাটা দাদি আম্মা দাদি নানিমুনি করবো। নানিমুনিটা কি? নানিমুনি। আচ্ছা একটুখানি দেখে নি তুমি কতটা শিখেছো। তোমার নাক কই? নাক নাক, তোমার নাক কই? এই তো। চোখ কই? এই তো। চুল কই? চুল এই তো। কান কই? কান এই যে কান, দেখেছো? আর মুখ কই? মুখ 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 এই যে, এই যে ঠোঁট ঠোঁট, এই যে, এই যে। জিভ কই? জিভ। হাত কই? হাত এটা, হাত এটা। পা কই? এই যে পা, এই যে পা। হাতের আঙুল কই? এই যে হাতের আঙুল। আর পেতু কই? পেতু এই তো, এই যে। আর তুলে দেখাতে হবে না, এখান থেকে পেতু।
ওগুলো খাটের উপর রাখবো। ওর কি চানের দেরি হয়ে যাচ্ছে রূপার জন্য?
না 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 না, দেরি আছে।
একটু তেল মাখাবি।
আচ্ছা পেতু, ঠিক আছে ঠিক আছে, সবাই দেখেছে পেতু পেতু পেতু। আর পিপি কই? এই যে। আর Sona কই? এই যে। এবার আমরা একটা কবিতা বলি। কি কবিতা বলবো গো? কি কথা? ভালো করে একটা কবিতা বলো, একটা কবিতা বলো, ছড়া বলো, বলো। আতা গাছে বলো, জোরে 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 বলো। আতা গাছে।
বই দাঁড়িয়ে আছে বই।
আচ্ছা বউ দাঁড়িয়ে আছে, ঠিক আছে বউ দাঁড়িয়ে আছে। আতা গাছে,
আর জলের জলের বোতলগুলো একটুখানি পরিষ্কার করে দিস না বাবা।
ডালিম গাছে, মো, ঠিক আছে।
কুবাটা
কুটু পাটা, কুটু পাটা।
আতা গাছে তোতা পাখি। ও ও মুড নেই, মুড নেই, মুড নেই। গুজু কুকলু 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 কোথায় নেমে যাচ্ছে কুকলু? ও বাবা, কুকলু কোথায় নেমে যাচ্ছে? মুখ দেখি, মুখ দেখি। ও বাবা, ও বাবা, এরকম করে থাকতে হবে, এরকম করে। লজ্জা। এই এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দেখি দেখি দেখি, এই যে। হাঁচি হাঁচি হচ্ছে, হাঁচি হাঁচি। ওরে বাবা, কি হাঁচি হাঁচি হচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, পিপি নিতে পারবে না, পিপি কিন্তু ফেলে দেবে এবার, পিপি এবার ফেলে দেবে গো, ফেলে দেবে। ওরে বাবা। ও মেরে নন্নে মুন্নে প্যারে প্যারে রাজা, आओ मेरे गले लग जाओ ना, आओ না। লজ্জা লজ্জা। সবাইকে টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে। বাই বাই, বাই বাই, আবার অন্যদিন দেখা হবে। হ্যাঁ, টাটা টাটা। একটা ফ্লাইং কিস। দারুণ দারুণ। আবার করো, আবার করো, আবার করো। নান্নি মুনি। কি বলছো, কি বলছো? নানিমুনি, নান্নিমুনি, নান্নিমুনি। Tata tata, bye bye, bye bye.